স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর দেখতেই পাচ্ছেন আমি কাউন্টারে বসে আছি। সামনে তো ঈদ, বাড়ি যেতে হবে, এই জন্য বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়েছি। এখন গাড়িতে উঠে পড়লাম আর আমি যাব মেহেরপুর। মেহেরপুরে যাওয়ার জন্য ডিরেক্ট টিকিট পাই নাই, সব টিকিট ঈদের জন্য বিক্রি হয়ে গেছে। এখন আমি ফেনী থেকে স্টার লাইনে করে ঢাকা যাব, ঢাকা থেকে আমি ডিরেক্ট মেহেরপুরে যাব। আর এই কদিন অনেক গরম পড়া শুরু করেছে, আমি একটু সিটটা হেলে নিলাম। আর এই দেখুন গাড়ি ছেড়ে দিয়েছে আমার, এখন আমি যাচ্ছি ঢাকা। আজকে স্টার লাইন কাউন্টারে গিয়ে দেখি যে কোনো গাড়ি নাই, একটা গাড়ি আছে এসি, আর এসি গাড়িতে আমার যেতে ভালো লাগে না, দম আটকাই যায়। আর সব গাড়ি এখন ঢাকাতে আছে, এখন আর কি করার, এই গাড়িতেই যাচ্ছি। আমার অনেক ভালো লাগতেছে আজকে আমি আমার দেশের বাড়ি যাচ্ছি। গাড়ি কুমিল্লা মায়ামিতে চলে এসেছে, আর গাড়ি এখানে বিরতির জন্য দাঁড়াবে না, কারণ এখন রোজার মাস, রোজার মাসে বিরতি দেয় না, কারণ সবাই রোজায় থাকে, যত তাড়াতাড়ি ঢাকায় পৌঁছানো যায়। আর আমি এখন ঢাকাতে চলে এসেছি। ঢাকায় এসে আমার বাসাতে আজকে রাতটা থাকবো। কাল সকাল 8:30টায় আমার গাড়ি। আবার দেখা হবে কাল 8:30টায়। ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আশা করি। আমি গাবতলী টার্মিনালে চলে এসেছি আর গাড়ি ছেড়ে দিয়েছে। আমার গাড়ি ছিল 8:30টায়। আর গাবতলীতে সব থেকে একটা বড় সমস্যা হলো, সেটা হলো হিজড়া। আর হিজড়াদের খপ্পরে পড়লে মানে মান সম্মানও চলে যাবে, এদের সাথে বেশি কথা বলে। দেখুন গাড়ির ভিতরে হিজড়ারা উঠে কিভাবে একজনের সাথে ঝগড়া করতেছে, কারণ ওনার ছেলে বিদেশ থেকে এসেছে, ওনারা দেখছে, এই জন্য ওনাদের সাথে ঝগড়া করতেছে। আমি আজকে চুপচাপই টাকা দিয়ে দিয়েছি। গাবতলী থেকে গাড়ি ছেড়ে দিয়েছে আর গাড়ি এখন হলো আমিনবাজারে। আজকে আমার বাড়ির পথে রওনা দিয়ে দিলাম। আশা করি আমার ভিডিওটি পুরো দেখবেন, লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। এক ঘুম দিয়ে দেখি আমি আরিচা ঘাটে চলে এসেছি। আর আরিচা ঘাটে এসে দেখি একটু লাইন, কারণ এখানে সিরিয়ালে দাঁড়িয়ে আছে, একটা একটা করে গাড়ি ফেরিতে উঠতেছে। এই যে দেখুন আমি ফেরিঘাটের লাইনে চলে এসেছি, আমাদের গাড়ি এখন ফেরিতে উঠতেছে। আর এ পাশে একটা ফেরি দাঁড়িয়ে আছে। আমাদের গাড়িটি ফেরিতে উঠে পড়লো, এখন আমাদের ফেরি ছেড়ে দিচ্ছে। আর পাশ দিয়ে একটি ফেরি যাচ্ছে ঢাকামুখী। আমাদের মেহেরপুরে তিন দিক দিয়ে যাওয়া যায়, পদ্মা সেতু, যমুনা সেতু এবং আরিচাঘাট হয়ে যাওয়া যায়। আমি সব সময় আরিচাঘাট হয়ে যাই, কারণ আরিচাঘাট হয়ে সোজাসুজি আমার বাসার পাশে নামাই দেয়, এজন্য আমি সব সময় আরিচাঘাট হয়ে যাই। আর পানি দেখতে আমার খুব ভালো লাগে, এজন্যই আমি বেশি সময় ফেরিঘাট হয়ে যাই। আমাদের ফেরি চলে এসেছে পারে, এজন্য আমি গাড়িতে উঠে পড়লাম। গাড়ির ভিতরে উঠে কয়েকটা তিলে খাজা নিলাম, আর কুষ্টিয়ার তিলে খাজা অনেক মজা। আর কিছু ফল কিনে নিয়েছি, কারণ বাড়িতে আমার অনেক বাচ্চা কাচ্চা আছে। ফেরি পাড়ে চলে এসেছে, আর ফেরি থেকে এখন আমাদের গাড়ি নেমে পড়বে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমার পেজ বা চ্যানেলটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। এখন আমি চুয়াডাঙ্গার ভিতরে চলে এসেছি, আর চুয়াডাঙ্গা থেকে আমার বাসা 19 কিলো। যত কাছে চলে আসতেছে আর বুকের মধ্যে ধুকপুক ধুকপুক করতেছে, যতই হোক নারীর টান বলে কথা। আর ফাইনালি আমি বাসায় চলে এসেছি, আর আমার কোলে আমার মামাতো ভাই। আর এটা হলো আমার নানির বাড়ি। নানির বাড়িতে আমি একদিন থেকে আমার গ্রামের বাড়ি যাব।
আর আমার গ্রামের বাড়ি আপনাদের মাঝে শেয়ার করব। টানা একদিনের জার্নি করে আমার বাসাতে আসা ফেনী টু মেহেরপুর। চাকরির জন্য অনেক দূরে থাকি আর নাড়ির টানে গ্রামে বারবার ফিরে আসি। নানির বাড়ির ভিতরে চলে এসেছি আর আমাকে আনতে গেছিল আমার মামি আর আমার বোন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অগ্রিম ঈদ মোবারক। আল্লাহ হাফিজ।